আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়ানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। সম্মানিত ইমানদার মুমিন মুসলমান ভাই বোনেরা, দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা দেখছেন তদবীর দুনিয়া চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো জিন হাজির করার তদবীর সম্পর্কে, অর্থাৎ একজন রোগীর উপরে কিভাবে জিনকে ডেকে নিয়ে আনবেন এ বিষয়ে অসংখ্য তদবীর আমার এই চ্যানেলের মধ্যে রয়েছে। তথাপিও আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আসলাম, যার মাধ্যমে আপনারা অতি সহজেই জিনকে ডেকে নিয়ে এসে হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার মুমিন মুসলমান ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় আমরা ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি আপনারা অবগত হয়েছেন। এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে জিনকে ডেকে নিয়ে আসব? এমন কিছু দুষ্ট জিন রয়েছে যারা রোগীর শরীরে আগে কখনো প্রবেশ করেনি। ওই সকল জিনদেরকে আপনি যত চেষ্টাই করেন, শুধু আপনি না, সারা দুনিয়ার মোদাব্বেরগণ মিলেও যদি চেষ্টা করে তাহলেও ওই জিনগুলোকে রোগীর শরীরে আনা যাবে না। আর যে সমস্ত জিন পূর্বে এসেছে এখন শরীরে নেই, এদেরকে আপনি যেভাবেই ডাকুন না কেন এরা এসে হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এ বিষয়ে আমি পূর্বেও বলেছি যে আমার এই চ্যানেলের মধ্যে অনেক তদবির রয়েছে, আপনারা সেগুলো প্রয়োগ করতে পারেন। তথাপিও আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আসলাম, যেভাবে আপনারা ডাকবেন। আজকের আমলটি হলো, প্রথমে আপনারা ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। নেওয়ার পরে রোগীকে আসন করে বসিয়ে আপনারা পড়তে থাকুন সূরা ফাতিহা। সূরা ফাতিহা তিনবার পাঠ করে রোগীর শরীরে প্রথমে দম করুন। দম করার পরে সূরা নমলের 29, 30, 31 নাম্বার আয়াত, এটি সাতবার পাঠ করুন, সাতবার রোগীর শরীরে দম করুন। এই সূরা নমলের তিনটি আয়াত হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলা আলাইহি ওয়া তুনি মুসলিমিন। এই তিনটি আয়াত সাতবার পড়ে সাতটি দম করেন রোগীর শরীরের মধ্যে। তারপরে আপনারা সূরা বাকারার 148 নম্বর আয়াতটি সাতবার পাঠ করে রোগীকে দম করুন।
এই আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিকুল্লিউ বিজহাতুন হুয়া মুআল্লিহা ফাস্তাবিকুল খাইরাতি আইনা মা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিয়ান ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। এই সূরা বাকারার 148 নম্বর আয়াত। এটিও সাতবার পরে যখন আপনি রোগীকে দম করবেন, দেখবেন এই তদবীর করার সঙ্গে সঙ্গে জিন পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন রোগীর শরীরে এসে উপস্থিত হয়ে যাবে। আমি আবারও স্মরণ করে দিচ্ছি, প্রথমে তিনবার সূরা ফাতিহা পাঠ করে তিনটি দম করবেন রোগীর শরীরে। তারপরে সূরা নমলের 29, 30, 31 নম্বর আয়াতটি একসাথে তিনটি আয়াত পাঠ করে সাতবার পাঠ করবেন, সাতবার রোগীর শরীরে দম করবেন। তারপর সূরা বাকারার 148 নম্বর আয়াতটি সাতবার পাঠ করবেন, রোগীর শরীরে দম করবেন। দম করার সঙ্গে সঙ্গে দেখবেন যে জিন যেখানেই থাকুক রোগীর শরীরে এসে উপস্থিত হয়ে যাবে। তারপরে আপনি আপনার মতো করে তাকে জিজ্ঞাসাবাদ করুন, তার থেকে জবানবন্দি নেন। তখন আপনি প্রয়োজন অনুযায়ী যা প্রয়োজনীয় ব্যবস্থা করার আপনি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন।
এখানে বলে রাখা ভালো যে সূরা নমলের যে 29 নম্বর আয়াতটি রয়েছে, এখানে প্রথম যে বর্ণটি অর্থাৎ কালাত, এই কালাত বর্ণটি বাদ দিয়েই আপনাকে আয়াতটি পাঠ করতে হবে।
তো সম্মানিত ইমানদার মুমিন মুসলমান ভাই বোনেরা, আজকের আমলটি খুবই সহজ, যদি করতে পারেন খুবই সহজ একটি আমল। এর মাধ্যমে আপনারা জিনকে ডেকে নিয়ে আসতে পারবেন। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।